Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো আজকে আমরা ডিসকাস করছি স্টেট ওয়াইজ বিভিন্ন স্টেটে যে হাইকোর্টগুলো রয়েছে, তো সেখানকার বর্তমানে যিনি চিফ জাস্টিস রয়েছেন সেটা, এবং এটা একদম ডিসেম্বর 2020 পর্যন্ত আপডেট করে দিচ্ছি। রেলের গ্রুপ ডি এবং রেলের NTPC এই দুটো পরীক্ষায় প্রত্যেক শিফটে 1 নম্বর করে এখান থেকে তোমরা কমন পাবে। তো ভালোভাবে দেখে নাও, এবং এর সাথে আমি কিছু এক্সট্রা ডিটেলসও তোমাদের অ্যাড করে দিচ্ছি, তোমরা এখানে দেখতে পাবে। তো সবার প্রথম দেখো সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়া, এখানকার তোমার বর্তমান যিনি চিফ জাস্টিস রয়েছেন তিনি হচ্ছেন শরদ অরবিন্দ ববদে। এবার আমরা যেগুলো পড়বো সেগুলো হচ্ছে যে বিভিন্ন স্টেট ওয়াইজ যে হাইকোর্টগুলো রয়েছে, হাইকোর্টের যে জুরিসডিকশন যেগুলো রয়েছে এবং তার সাথে চিফ জাস্টিস। জুরিসডিকশন মানে কি, মানে এখানকার এই যে এলাহাবাদ হাইকোর্ট মনে করো, তো এখানকার কোন রাজ্যের লোকরা এখানকার জন্য রয়েছে সেইটা তোমাকে জানতে হবে। ওকে, তো এলাহাবাদ হাইকোর্ট এটা উত্তরপ্রদেশ, এখানকার মনে রাখবে চিফ জাস্টিস বর্তমান হচ্ছেন গোবিন্দ মাথুর। এরপর চলে আসি আমরা অন্ধ্রপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ হাইকোর্ট, এটা অন্ধ্রপ্রদেশের লোকেদের জন্য, এবং এখানে মনে রাখবে জিতেন্দ্র কুমার মহেশ্বরী রয়েছেন বর্তমানে এখানকার চিফ জাস্টিস। এবার দেখো বোম্বে হাইকোর্ট, এটা খুব ইম্পর্টেন্ট। তো বোম্বে হাইকোর্ট হচ্ছে গোয়া, দাদরা এবং নগর হাভেলি এবং দামন ও দিউ এবং তার সাথে মহারাষ্ট্র, এই সবগুলোর একসাথে। ওকে, এদের যে মেন যে হাইকোর্ট সেটা হচ্ছে বোম্বে হাইকোর্ট, এবং এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন দীপঙ্কর দত্ত। এবং দেখো এটা ইয়েলো মার্ক করে দিয়েছি কারণ এটা ইনি 2020-তেই অ্যাপয়েন্ট হয়েছে। তো 2020-তে যেগুলো অ্যাপয়েন্ট হয়েছে সেগুলো আমি এরকমভাবে ইয়েলো মার্ক করে দিচ্ছি, কারণ কি, এবং বাকি যেগুলো ইয়েলো মার্ক করা নেই সেগুলো 2019-এ অ্যাপয়েন্ট হয়েছে। তো তোমরা যখন পরীক্ষা দিতে যাবে, পরীক্ষার আগে সব তো একসাথে মুখস্থ করা সম্ভব নয়, তো যেগুলো ইয়েলো মার্ক করা আছে সেগুলো একটু চোখ বুলিয়ে যাবে, কারণ সেগুলো একদম 2020-তে চেঞ্জ হয়েছে, তো সেগুলো তোমাদের পরীক্ষায় আসার চান্স অনেকটা বেশি। চলে আসি ক্যালকাটা হাইকোর্ট, এবং ক্যালকাটা হাইকোর্ট মনে রাখবে এটা একদম সবথেকে ওল্ডেস্ট হাইকোর্ট, এটা 1 জুলাই 1862-তে এস্টাবলিশ করা হয়েছিল। ওকে, এবং একদম ওল্ডেস্ট হাইকোর্ট। এবং এখানকার তোমার যে বিচার ব্যবস্থা যেটা রয়েছে সেটা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং পশ্চিমবঙ্গ, এই দুটি তোমার পশ্চিমবঙ্গ স্টেট এবং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা হচ্ছে ইউনিয়ন টেরিটরি। তো এই দুটোর যে মেন হাইকোর্ট সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট। ওকে, মুখ্য বিচারালয় যেটা হচ্ছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্ট। এবং এখানকার বর্তমানে যিনি তোমার চিফ জাস্টিস রয়েছেন সেটা হচ্ছে TB Radhakrishnan. এরপর চলে আসি আমরা ছত্তিশগড় হাইকোর্ট। তো ছত্তিশগড় হাইকোর্ট এটা ছত্তিশগড়েরই পড়ছে, এবং তার সাথে মনে রাখবে PR Ramchandra Menon, তিনি হচ্ছেন ছত্তিশগড় হাইকোর্টের চিফ জাস্টিস। দিল্লি হাইকোর্ট, তো এটা মেনলি তোমার দিল্লি ইউনিয়ন টেরিটরির মধ্যেই পড়ছে, এবং তোমার এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন ধীরুভাই নারায়ণ ভাই প্যাটেল। তো নামগুলো একটু বড় কিন্তু তোমাদের মনে রাখতে হবে। এরপর চলে আসি আমরা গুয়াহাটি হাইকোর্ট। তো গুয়াহাটি হাইকোর্ট এখানকার এটা হচ্ছে অরুণাচল প্রদেশ, আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, এই চারটে তোমার স্টেটের একটা মানে মেন হাইকোর্ট যেটা, সেটা হচ্ছে গুয়াহাটি হাইকোর্ট। ওকে, তো এখানকার বর্তমান যিনি তোমার মুখ্য বিচারপতি তিনি হচ্ছেন এন কোটিশ্বর সিং, তিনি অ্যাক্টিং পজিশনে রয়েছেন এবং তিনি বর্তমানে গুয়াহাটি হাইকোর্টের chief justice. Okay, chief justice রূপে অ্যাক্টিং পজিশনে রয়েছেন, এবং এটাও তোমার একদম 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে, সেই জন্য একদম ইয়েলো মার্ক করে দিয়েছি। এরপর চলে আসি আমরা গুজরাট হাইকোর্ট। তো গুজরাট হাইকোর্ট এটা গুজরাট স্টেটের লোকদের জন্য। এবং তার সাথে মনে রাখবে এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন বিক্রম নাথ। হিমাচল প্রদেশ হাইকোর্ট, তো এটা হিমাচল প্রদেশের জন্য এবং এটা হচ্ছে তোমার এল নারায়ণ স্বামী এখানকার বর্তমান চিফ জাস্টিস বা মুখ্য বিচারপতি। এরপর নেক্সট পেজে আমরা চলে আসছি, এখানে দেখো জম্মু কাশ্মীর হাইকোর্ট। জম্মু কাশ্মীর যে হাইকোর্ট রয়েছে এটা জম্মু কাশ্মীর এবং লাদাখ এই দুটো ইউনিয়ন টেরিটরিদের জন্য। তো এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস বা মুখ্য বিচারপতি যিনি রয়েছেন তিনি হচ্ছেন রাজেশ বিন্দাল, তিনিও অ্যাক্টিং পজিশনে রয়েছেন এবং মনে রাখবে তিনি এটা 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে। তো তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এরপর চলে আসি ঝাড়খণ্ড হাইকোর্ট। তো ঝাড়খণ্ড হাইকোর্ট এটা ঝাড়খণ্ড স্টেটের জন্য এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন রবি রঞ্জন। কর্ণাটক হাইকোর্ট, তো কর্ণাটক হাইকোর্ট এটা কর্ণাটক স্টেটের জন্য এবং এখানকার বর্তমান যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন অভয় শ্রীনিবাস ওকা। নেক্সট চলে আসি কেরালা হাইকোর্ট। তো কেরালা হাইকোর্টের বর্তমান তোমার মনে রাখবে এটা কেরালা রাজ্য এবং লাক্ষাদ্বীপ এই দুটোর তোমার কেরালা হাইকোর্টের আন্ডারে পড়ছে এবং এখানকার বর্তমান তোমার যে মুখ্য বিচারপতি তিনি হচ্ছেন এস মণিকুমার। নেক্সট চলে আসি মধ্যপ্রদেশ হাইকোর্ট, এটা মধ্যপ্রদেশের জন্য এবং এখানকার বর্তমান যিনি মুখ্য বিচারপতি তিনি হচ্ছেন সঞ্জয় যাদব, তিনি অ্যাক্টিং পজিশনে রয়েছেন এবং তোমার 2020-তে এটা অ্যাপয়েন্ট হয়েছেন। মাদ্রাস হাইকোর্ট, তো মাদ্রাস হাইকোর্টের মধ্যে দুটো তোমার পড়ছে, এক হচ্ছে পুডুচেরি বা পন্ডিচেরি যেটাকে আমরা বলে থাকি এবং তার সাথে তামিলনাড়ু, এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন অমরেশ্বর প্রতাপ সহি। নেক্সট চলে আসি আমরা মণিপুর হাইকোর্ট। তো মণিপুর এখানে মণিপুরের মধ্যেই পড়ছে এবং এখানকার বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন রামলিঙ্গম সুধাকর। নেক্সট চলে আসছি আমরা মেঘালয় হাইকোর্ট। তো এটা মেঘালয় স্টেটের জন্য এবং এখানকার বর্তমান যিনি তোমার চিফ জাস্টিস হচ্ছেন তিনি হচ্ছেন বিশ্বনাথ সোমদার এবং এটা কিন্তু 2020-তেই অ্যাপয়েন্ট হয়েছে। উড়িষ্যা হাইকোর্ট, এটা উড়িষ্যা স্টেটের মধ্যেই পড়ছে এবং এখানকার বর্তমান তোমার মুখ্য বিচারপতি যিনি তিনি হলেন মোহাম্মদ রাফিক এবং এটাও কিন্তু 2020-তেই অ্যাপয়েন্ট হয়েছে, ইয়েলো কালার মানে 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে। পাটনা হাইকোর্ট, তো পাটনা হাইকোর্ট এটা হচ্ছে বিহার স্টেট এবং এখানকার বর্তমান তোমার যেটা রয়েছে তোমার চিফ জাস্টিস তিনি হচ্ছেন Sanjay Karol. Punjab and Haryana high court, এটা তোমার চণ্ডীগড়, হরিয়ানা, পাঞ্জাব এই তিনটে স্টেটের মেন হাইকোর্ট হচ্ছে এটাই এবং এখানকার মনে রাখবে বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন রবিশঙ্কর ঝা। নেক্সট চলে আসি রাজস্থান হাইকোর্ট। তো রাজস্থান হাইকোর্ট এর বর্তমান তোমার রাজস্থানের মধ্যেই পড়ছে এবং এর বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন ইন্দ্রজিৎ মহান্তি। নেক্সট চলে আসি সিক্কিম হাইকোর্ট। তো সিক্কিম হাইকোর্টের তোমার এটা সিক্কিম স্টেটের মধ্যে পড়ছে এবং এখানকার বর্তমান তোমার যিনি চিফ জাস্টিস তিনি হচ্ছেন অরূপ কুমার গোস্বামী। তেলেঙ্গানা হাইকোর্ট, তো এটা তেলেঙ্গানা স্টেটের মধ্যে পড়ছে এবং এটা তোমার রঘবেন্দ্র সিং চৌহান এখানকার বর্তমান chief justice. Tripura high court, Tripura high court Tripura স্টেটের মধ্যে পড়ছে এবং এখানকার আকিল কুরেশি হচ্ছেন বর্তমানে ত্রিপুরা হাইকোর্টের চিফ জাস্টিস। এবং সবার লাস্টে যেটা রয়েছে উত্তরাখণ্ড হাইকোর্ট। তো উত্তরাখণ্ড হাইকোর্ট এটা উত্তরাখণ্ড স্টেটের মধ্যে পড়ছে এবং এর বর্তমান চিফ জাস্টিস হচ্ছেন রবি মালিমাথ, এবং তিনিও অ্যাক্টিং পজিশনে রয়েছেন এবং এটাও কিন্তু 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে। তো এই ছিল সমস্ত স্টেট ওয়াইজ তোমার চিফ জাস্টিস যেটা রয়েছে। তো এবং সেগুলো, এবং এইটাও তোমার তার সাথে মনে রাখতে হবে যে সেই মনে করো যেমন এখানে যেমন রয়েছে, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে বোম্বে হাইকোর্ট মানে কোন কোন স্টেট এর আন্ডারে পড়ছে সেগুলোও তোমাকে কিন্তু মনে রাখতে হবে। যেমন দেখো আমাদের কলকাতা হাইকোর্ট যেটা রয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে প্রশ্ন আসবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ কোন হাইকোর্টের আন্ডারে পড়ছে। ওকে, তখন অ্যান্সার কী হবে? ক্যালকাটা হাইকোর্ট। তো এটা একটু তোমরা মনে রাখবে, এরকমভাবেই প্রশ্ন আসবে। পুরো ডিটেলসে একদম খুব সুন্দরভাবে এই নোটটা আমি বানিয়ে দিয়েছি, যেগুলো ইয়েলো মার্ক রয়েছে মাস্ট মুখস্থ করতে হবে। ইয়েলো মার্ক যেগুলো রয়েছে সেগুলো 2020-তে অ্যাপয়েন্ট হয়েছে, ম্যাক্সিমাম বাকি যেগুলো রয়েছে সেগুলো 2019-এ এবং দুটো হচ্ছে 2018-তে। তো তোমাদের সব কিন্তু পড়তে হবে, কোনটা আসবে বলা যায় না, কিন্তু এখন তোমাকে সব মুখস্থ করে রাখতে হবে, যখন পরীক্ষা দিতে হবে তার আগে যেগুলো ইয়েলো মার্ক সেটা একটু চোখ বুলিয়ে নেবে। ওকে, তো ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক করে দাও, অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে দাও। NTPC গ্রুপ ডির জন্য প্রিপারেশন নিতে থাকলে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল অবশ্যই জয়েন করে নেবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলের নাম হচ্ছে জবস কি একাডেমি, সেখান থেকে তুমি সমস্ত লিঙ্ক পেয়ে যাবে এবং আমার এই পিডিএফগুলো তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে জয়েন করতে পারবে। ওকে, এবং তার সাথে বলে রাখি, যারা এনটিপিসির জন্য প্রিপারেশন নিচ্ছ তোমাদের জন্য একটা স্পেশাল নোট বানিয়েছি, যেটা হচ্ছে 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্ট, এখানে 3000 জিকে আছে। তো পরীক্ষার আগে অবশ্যই কমপ্লিট করে যেও, তোমাদের জন্যই বানিয়েছি। এবং TCS তোমাদের পরীক্ষা নিচ্ছে, TCS 2018 থেকে 2020 পর্যন্ত SSC, তোমার CHSL, CGL, MTS, তারপর SSC CPO, এই সমস্ত এক্সামগুলো কন্ডাক্ট করছে। সেইগুলোই আমি তোমাদের বাংলাতে একদম খুব সুন্দরভাবে এই মক টেস্টের মাধ্যমে আমি করিয়ে দিয়েছি 129 নম্বর থেকে 100, এবং প্রচুর পরিমাণ প্রশ্ন TCS তোমাদের রিপিট করে। তো অবশ্যই মক টেস্টগুলো একটু দেখে নেবে, ভিডিও ডেসক্রিপশনে প্লেলিস্ট দিয়ে রাখবো এবং অবশ্যই খুব ভালোভাবে পরীক্ষা দিও। Thank you for watching.